অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা শেষ করে সামনে এগিয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পর তিনি একজন অপরূপ আকৃতির ফেরেশতা দেখতে পেলেন। তিনি ছিলেন হযরত মিকাইল আলাইহিসসালাম। তিনি আল্লাহর ভয়ে অবিরাম কাঁদছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, ভাই, আপনার দায়িত্ব কী? আল্লাহ তাআলা আপনাকে কোন কর্তব্যে নিয়োজিত করেছেন? হযরত মিকাইল আলাইহিসসালাম বললেন, সাগরে পানির পরিমাণ, নিরূপ বৃষ্টি বর্ষণ, প্রাণীর নির্ধারিত জীবিকা বণ্টন ও যথান্তে সরবরাহকরণ, এ সবই আমার দায়িত্বাধীনে রাখা হয়েছে। আল্লাহর নির্দেশে আমি এ পবিত্র দায়িত্ব পালন করে যাচ্ছি।